প্রথমে বিশেষ বিশেষ খবর। সহজে ব্যবসার অনুকূল পরিবেশ তৈরির জন্য রাজ্যগুলিকে অগ্রণী ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেছেন, যুবা শক্তির কারণে সমগ্র বিশ্ব ভারতের দিকে বিপুল প্রত্যাশা নিয়ে তাকিয়ে রয়েছে। সাংগঠনিক বৈঠক সহ একগুচ্ছ কর্মসূচি নিয়ে আজ রাজ্যে আসছেন বিজেপির শীর্ষ নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এসআইআর এর শুনানি পর্বের অগ্রগতি পর্যালোচনা করতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আগামীকাল রাজ্যে আসছে। বাংলার দুর্গোৎসবের সঙ্গে জড়িত শিল্প, সংস্কৃতি এবং ঐতিহ্যকে দেশ বিদেশের মানুষের সামনে তুলে ধরতে আজ নিউটাউনে দুর্গাঙ্গনে শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের প্রায় সর্বত্রই শীতের আমেজ। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহজে ব্যবসার অনুকূল পরিবেশ তৈরির জন্য রাজ্যগুলোকে অগ্রণী ভূমিকা নেবার আহ্বান জানিয়েছেন। গতকাল নতুন দিল্লিতে মুখ্য সচিবদের জাতীয় সম্মেলনে শেষ দিনে ভাষণে শ্রী মোদী বলেন, বিশ্বমানের কোম্পানিগুলোকে বিনিয়োগে উৎসাহিত করতে রাজ্যগুলিকে উন্নত পরিকাঠামো গড়ে তুলতে হবে। তিন দিনের সম্মেলনের ভাবনা ছিল বিকশিত ভারতের জন্য মানব সম্পদ। ভারতের বৃহৎ জনসংখ্যার সুবিধার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, দেশের সত্তর শতাংশের বেশি মানুষ শ্রমের উপযুক্ত। এই মানব সম্পদকে ব্যবহার করে ভারত ঐতিহাসিক সুবিধা তৈরি করতে পারে। প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের যুব শক্তির কারণেই সমগ্র বিশ্ব ভারতের দিকে অত্যন্ত আশা দৃষ্টিতে তাকিয়ে আছে। গতকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, আগামী মাসের বারো তারিখ স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় যুব দিবস উদযাপন করা হবে। ওই দিনই ইয়াং লিডার্স ডায়ালগেরও আয়োজন করা হবে। প্রধানমন্ত্রী অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহারের বিষয়ে দেশবাসীকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেন, Indian Council of Medical Research I C M R এর সাম্প্রতিক কয়েকটি রিপোর্টে দেখা গেছে, নিউমোনিয়া এবং ইউটিআই এর মতো সমস্যার ক্ষেত্রে অনেক সময় অ্যান্টিবায়োটিক কার্যকর হচ্ছে না। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে উদ্দীপনা ও উৎসাহ দেখানোর জন্য প্রধানমন্ত্রী জনগণের প্রশংসা করেন। নিউটাউনের রাজারহাট গোপালপুর তিন নম্বর মণ্ডলে উদয়নপল্লী এলাকায় বিজেপি নেতা কর্মী ও স্থানীয়দের সঙ্গে গতকাল মন কি বাত শোনেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্তবাবু বলেন, দেশের সমস্যা নিরসনে যুব সম্প্রদায় এগিয়ে এসেছে। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে একশো তেষট্টি নম্বর বুথে স্থানীয় বাসিন্দারা একত্রে বসে প্রধানমন্ত্রীর মন কি বাত শোনেন। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নদিয়ার কৃষ্ণনগরে বিজেপি কিষাণ মোর্চার উদ্যোগে প্রধানমন্ত্রীর মন কি বাত শোনানো হয়। প্রায় পাঁচশো কৃষক সেখানে উপস্থিত ছিলেন। সাংগঠনিক বৈঠক সহ একগুচ্ছ কর্মসূচিতে যোগ দিতে আজ রাজ্যে আসছেন অন্যতম শীর্ষ বিজেপি নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামীকাল এবং বুধবার রাজ্য বিজেপির পদাধিকারীদের সঙ্গে একগুচ্ছ সাংগঠনিক বৈঠক করবেন তিনি।
ভোটমুখী পশ্চিমবঙ্গে দলীয় রণকৌশল নিয়ে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্য বিজেপি সূত্রে খবর, আজ সন্ধ্যায় কলকাতা পৌঁছে বিধাননগরে সংক্ষিপ্ত বৈঠক সেরে শ্রী শাহ রওনা দেবেন হোটেলের উদ্দেশ্যে। মঙ্গলবার বিধাননগরে বেলা বারোটা নাগাদ একটি সাংগঠনিক বৈঠক করার কথা রয়েছে তাঁর। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার শুনানি পর্বের অগ্রগতি পর্যালোচনা করতে নির্বাচন কমিশনের একটি প্রতিনিধি দল আগামীকাল রাজ্যে আসছে। দলে রয়েছেন senior deputy election commissioner Gyanesh Bharati, principal secretary S B Joshi, under secretary Abhinav Agarwal. প্রতিনিধি দলটি শুনানি পর্ব নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে বৈঠক করবেন। পরদিন একত্রিশে ডিসেম্বর দলটি দিল্লি ফিরে যাবেন বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর। রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় সর্বাধিক গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ আগামী পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবসের অনুষ্ঠানে নির্বাচন কমিশন বিএলওদের পুরস্কৃত করবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, প্রত্যেক বুথ লেভেল আধিকারিককে একটি শংসাপত্র দেওয়া হবে। বাংলাদেশি কিংবা রোহিঙ্গা চিহ্নিত করার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়, বরং সাংবিধানিক সংস্থা হিসেবে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা নির্ভুল রাখার কাজ তারা করছে বলে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মন্তব্য করেছেন। ক্লাসরুম থেকে এক বিএলও ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় বাঁকুড়া রানীবাঁধের রাজাকাটা এলাকায় গতকাল তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত হারাধন মণ্ডল রাজাকাটা মাঝপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। এসআইআর এর কাজের জন্য তিনি বুথ লেভেল অফিসার বিএলও হিসেবেও দায়িত্ব পালন করছিলেন। প্রাথমিক তদন্তে আত্মহত্যার অনুমান করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল সকালে ভোটার শুনানির নথিপত্র সংগ্রহের কথা বলে বাড়ি থেকে বের হন হারাধন মণ্ডল। পরে ক্লাসরুমের সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় তার দেহ দেখতে পান তারা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাস্থল থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে। সেখানে বিএলও হিসেবে দায়িত্ব পালনের অতিরিক্ত কাজের চাপের কথা উল্লেখ করেছেন হারাধন বাবু। ভোটকর্মী ও বিএলও ঐক্য মঞ্চ এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল গতকাল বলেন, নির্বাচন কমিশন বারবার সিদ্ধান্ত পরিবর্তন করায় কর্মীদের উপর চাপ বাড়ছে। বাংলার ঐতিহ্যবাহী দুর্গোৎসবের সঙ্গে জড়িত শিল্প সংস্কৃতি ঐতিহ্যকে বছরভর দেশ বিদেশের মানুষের সামনে তুলে ধরতে আজ নিউ টাউনের দুর্গাঙ্গনে শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শিলান্যাস ও ভিত পুজোর পরই শুরু হয়ে যাবে নির্মাণের কাজ। দু হাজার পঁচিশের শেষ লগ্নে এসে পৌঁছেছি আমরা। এবছর জাতীয় নিরাপত্তার প্রশ্নে ভারত বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। যে কোনো মূল্যে দেশ তার সার্বভৌমত্ব রক্ষা করতে প্রস্তুত। বছরের শুরু থেকেই বার্তা দিয়েছে ভারত। একটি প্রতিবেদন। বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরের নিরাপত্তারক্ষী পুলিশ কর্মীকে মারধরের অভিযোগে তার পুত্র গোলাম নবী আজাদ ওরফে রবিনকে গতকাল প্রায় সাত ঘণ্টা জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। নিরাপত্তা কর্মীর অভিযোগের ভিত্তিতে শক্তিনগর থানার পুলিশ বেলডাঙ্গা দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রবিনকে বাড়ি থেকে নিয়ে যায়।
বাঁকুড়ার বিষ্ণুপুর মেলায় অভিনেতা জিতের অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক গণ্ডগোলের খবর মিলেছে। অনুষ্ঠান দেখতে প্রচুর মানুষ ভিড় করলেও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না বলে অভিযোগ। রাত সাড়ে আটটা নাগাদ অভিনেতা ও তার সহশিল্পীরা মঞ্চে উঠতেই কাতারে কাতারে মানুষ মঞ্চের কাছাকাছি যাবার চেষ্টা করে। উত্তেজিত দর্শকদের একাংশ মঞ্চের সামনে থাকা একাধিক ব্যারিকেড ভেঙে ফেলেন। লাঠিচার্জের অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে, যদিও বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস এই অভিযোগ অস্বীকার করেছেন। রাজ্যের প্রায় সর্বত্রই তাপমাত্রা বেশ কিছুটা কম থাকার সম্ভাবনা। আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ঘন থেকে মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা।